এটা চটপটি, এটার ভিতরে কি কি আছে?
মাংস আর বোট।
মাংস আর বুট।
হ্যাঁ
অদ্ভুত চটপটি, আমি এরকম চটপটি জীবনে খাইনি। হ্যাঁ, এ বড় আজব চটপটি। আপনি কি বড় হাঁড়িতে করেন, তারপর এই হাঁড়িতে গরম করতে করতে আপনি দেন?
হ্যাঁ, বড় হাঁড়িতে করে। হ্যাঁ,
আরে খাইছে রে, ওহ! এই যে মাংসের টুকরা, এই যে মাংসের টুকরা,
মানে এটা কেমন ডাল দিয়ে বুটের ডাল রান্না করে মানুষ ভাত দিয়ে খায়।
উপরে ফুচকা নাই, ডিম নাই, পেঁয়াজ মরিচ নাই। এইটা ইউনুস কাকার স্পেশাল একটা চটপটি, এবং চটপটিটা খাই আমার কাছে ভালো লাগছে। যারা ভিউয়ার, রেগুলার ভিউয়ার, তারা আমাদের ভিডিও দেখি এবং আমরা তাদের জন্য এই কষ্টটা করতে আমরা হাসি মুখে করতে রাজি আছি, কোনো অসুবিধা নেই। আপনি সাবস্ক্রাইব না করলেও আমরা আছি। পানিটা নিয়ে আনতে এদিক দিয়ে মাইরা দেয়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি পিয়ারআলী মোড়, গাংজোয়ার, নওগাঁ। দেখেন একেবারে গ্রামীণ বাজার। গ্রামীণ বাজারের এই ব্যাপারগুলো আপনারা কখনো দেখছেন কিনা জানি না। এখানে ক্যারামবোর্ড খেলা হচ্ছে, এখানে আসেন, একটু সামনে আসেন। দেখেন ভাজা পোড়ার দোকান, টিভিতে একটা সিনেমা ছেড়ে রাখছে, সবাই বসে বসে দেখতেছে। এগুলো একেবারে মানে আপনার কি বলবো, প্রত্যন্ত গ্রামাঞ্চল যেগুলা, সেই সব জায়গায় দেখা যায়। আমার খুব ভালো লাগে। এইখানে আজকে আমরা আসছি যেই কারণে, এই যে এই দোকানটা, এই দোকানটার কারণে আমরা আসছি। এই দোকানে নিহারি পাওয়া যায়। তো শাহজাহান কাকার দোকান, দোকান বন্ধের সময় আমরা আসছি। এখন বাজতেছে হচ্ছে আটটা দশ রাত, কিন্তু কাকা দোকান বন্ধ করে এসার আজানের পরপরই। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার এই নিহারির খোঁজ পাইলাম যে পিয়ারআলী মোড়ের নিহারি নাকি খুব বিখ্যাত।
খাইলে গিয়ে বুঝতে পারবেন।
খাইলে বুঝতে পারবো। কি কি বিক্রি করেন?
নেহারি আর চটপটি আর রুটি।
নিহারি আর চটপটি আর রুটি। কি রুটি?
জি, এই প্যাকেটের আটা রুটি।
প্যাকেটের,
জি
মানে রুটি বানানো না?
হ্যাঁ, বানানো মানে প্যাকেটের আটা, আটা রুটি।
আচ্ছা, আটার রুটি, সোজা হিসাব, আটার রুটি, রুটি।
হ্যাঁ, গমের রুটি।
হ্যাঁ, আচ্ছা, আপনি একটু নিহারিটা দেখে আসেন, একটু নিহারিটা আমাদেরকে দেখান। এই যে, এই হচ্ছে গিয়ে নিহারি। আজকে বন্ধের সময়, এই জন্য শেষের দিকে। আপনি কি বড় হাঁড়িতে করেন, তারপর এই হাঁড়িতে গরম করতে করতে আপনি দেন, গরম জিনিসটা দেন।
হ্যাঁ, বড় হাঁড়িতে করে। হ্যাঁ হ্যাঁ, জি।
আর চটপটিটা কই?
চটপটি এই যে এখানে এটা চটপটি, চটপটি শেষ টাইম দুই প্লেট আছে,
এটা চটপটি, এটার ভিতরে কি কি আছে?
মাংস আর বোট।
মাংস আর বুট।
হ্যাঁ, মটরশুঁটি কালি,
আচ্ছা, এটা তো কিসের মাংস?
গরু মাংস।
সলিড গরুর মাংস।
জি।
তাহলে এটা হালিম না কেন?
হুম, না এখানে চটপটি হয়ে চলে।
এটা এটা এটারে আপনারা চটপটি বলেন।
হ্যাঁ।
আর বুট তো এক পদেরই।
জি
এটা বাসা থেকে রান্না করে নিয়ে আসেন।
জি।
উপরে কি পেঁয়াজ মরিচ ছড়াই দেন নাকি ওগুলা দেন না?
এই সালাদ আছে।
ও সালাদ আছে।
হুম।
ফুচকা টুচকা দেন?
না, ফুচকা দেয় না।
ওগুলা দেন না। বুঝতে পারছি। কত টাকা করে বিক্রি করেন
চল্লিশ টাকা প্লেট চটপটি।
এই চটপটির? ওর মধ্যে কয় পিস মাংস থাকে?
ওটা ছোট ছোট কাটা তো, ওটা গুনতি থাকে না, বহুত থাকে।
তাই না?
জি।
আর ইয়ে আপনার এই নেহারি
নেহারি দুইশো টাকা প্লেট, হাফ দেড়শো।
দুইশো টাকা প্লেট, হাফ দেড়শো। দুশো টাকার নেহারি উঠান তো কাকা একটু দেখি। আপনারা এই অঞ্চলের?
জি,
আপনারা খাওয়া এখানে খাইছেন?
এখানে খাই আমরা,
এখানে খান? এখানকার খাবার কেমন?
খুব ভালো, খুব সুস্বাদ।
খুব সুস্বাদ না?
নওগাঁতে বেশি অর্ধেক লোক এসেছে খাওয়া দাওয়া করে।
নওগাঁ থেকে অনেক লোকজন আসে,
নাটক থেকে আসে, রাজশাহী
নাটোর থেকে আসে, রাজশাহী থেকে আসে, আমি আসছি ঢাকার থেকে। আরে খাইছে রে, ওহ পিসগুলা তো দেখেই মনে হইতেছে যে পুরা নলি না, তাই না?
ললিও আছে, মানে আজকে বড় ললি নেই, তাছাড়া বড় ললিও থাকে।
নলিও আছে। আচ্ছা আছে।
এই যে এটা হচ্ছে ফুল প্লেট।
এটা হচ্ছে ফুল প্লেট, আবার হাফ প্লেটও আছে না?
জি, হাফ প্লেট আছে।
হাফ প্লেট এর চেয়ে একটু কমে যাবে,
হ্যাঁ, ওটা দেড়শো আর এটা দুইশো।
ওটা দেড়শো। কিন্তু এই এতে কি মানুষ খাইতে পারে? বড় প্লেট লাগে না?
না, এটাই খায়।
এটাতেই দেয়।
তারপর যদি কেউ বড় প্লেট চায়, আছে বড় প্লেট।
আছে, বড় প্লেট আছে।
জি।
এটা আবার রুটি দিয়ে খাওয়া দাওয়া করে,
হ্যাঁ, আর রুটি দিয়েই তো খাবো, রুটি দিয়েই তো খাবো, এই জন্য বড় প্লেটের কথা বলছি।
খুব ভালো, রুটি দিয়ে খুব ভালো লাগে ভাই, সেরকম মজা লাগে।
রুটি দিয়ে খুব ভালো লাগবে না? এলাকার লোকজন বলতেছে। আর চটপটিও দেন, চটপটিও আমাদেরকে দেন দুই প্লেট।
আচ্ছা বসেন।
এত দূর আমি আসতে আমার খুব কষ্ট হয়েছে। আমরা ঢুকছি হচ্ছে গিয়ে ইয়ে দিয়ে, ওই
হ্যাঁ বসেন বসেন। হ্যাঁ ভালো।
জায়গাটার নাম কি, মানে নওগাঁর একটু আগের থেকে আমরা ঢুকে গেছি।
হাজার গাড়ি হাজার গাড়ি ঢুকছেন, হাজার গাড়ি হাজার গাড়ি গেছে আলহাড়ি দিয়ে
হ্যাঁ, সান্তাহার থেকে গিয়ে সামনে গিয়ে ওই প্রসাদপুর, প্রসাদপুর না কি যেন একটা আছে না, এই প্রসাদপুরের এদিক দিয়ে ঢুকছি। প্রায় পাঁচ থেকে চার থেকে সাড়ে চার কিলো রাস্তা মিনিমাম, পাঁচ কিলো হইতে পারে ভাঙা খবর হয়ে গেছে। এবং পানি, হ্যাঁ
আকাশের পরিস্থিতি খারাপ রে, আকাশে খারাপ।
হ্যাঁ, আকাশের অবস্থা ভালো না খুব একটা, কিন্তু আমাদের আকাশের অবস্থা ভালো আছে। আমাদের আকাশ নিহারি দেখে হাসি দিছে। আমাদের আকাশ বলছে আজকে আমি খাবো ভাইয়া, আপনার তো টিজি হাই, আপনি খালি টেস্ট করবেন, বাকিটা সব আমার। তাই না আকাশ? হ্যাঁ, আমার মাথা না। আর রুটিও দিয়েন, রুটি আছে তো নাকি?
হ্যাঁ রুটি আছে।
আচ্ছা, রুটি কোনটা একটু দেখবো।
রুটি খুব বেশি নাই মনে হয়। হ্যাঁ,
আছে, লাগলে আনা যাবে।
দুইটা আছে।
না না না,
না, আছে আছে আছে, রুটি পাতলা,
কাগজের মতন পাতলা ভাই।
চারটা চারটা কাগজের মতো পাতলা, রুমালি রুটির মতো। এই রুটি কত করে পিস বিক্রি করেন?
দশ টাকা।
দশ টাকা পিস, দশ টাকা পিস। আচ্ছা চলেন আমরা বসি, আজকে আমরা কাকার হাতে নিহারি খাবো। কাকা, নিহারি আপনিই রান্না করেন?
হুম, জি,
আপনি নিজেই রান্না করেন? এখানেই করেন না বাসায় করেন?
বাসায়
বাসায় করেন। প্রতিদিন কি পরিমাণ গরুর পায়া আপনার লাগে?
প্রতিদিন পনেরো কেজি লাগে, শুক্রবারে ডবলেরও বেশি লাগে,
প্রতিদিন পনেরো কেজি লাগে, শুক্রবার তিরিশ কেজির বেশি লাগে,
চল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি।
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি লাগে শুক্রবার। এবং ওনার টাইমিংটা ইন্টারেস্টিং, উনি বসে সাড়ে তিনটায় আর শেষ করে এশার আজানে,
জি, সাড়ে আটটা বাজলে বন্ধ।
সাড়ে আটটা বাজলে বন্ধ। মানে আমরা পনেরো মিনিটের জন্য বাঁচিয়ে গেছি নাকি? এই জায়গায় আইসা যদি দেখতাম যে দোকান বন্ধ, আশেপাশের লোকজন যদি বলতো যে ওনার দোকানটা বন্ধ হয়ে গেছে, আজকে আর খুলবে না, তাইলে কিন্তু আমরা শেষ। কারণ আমরা অনেক কষ্ট করে আসছি এই জায়গায়। হ্যাঁ, টাইমিংটা যদি আমরা জানতে পারতাম তাইলে আমরা অবশ্যই আরও আগে আসার চেষ্টা করতাম।
হ্যাঁ বসুন,
আমি একটা বড় প্লেট নিব, আমি বড় প্লেটে এটা ঢালবো, আপনাদেরকে দেখাবো দুশো টাকায় কি পরিমাণ নিহারি এখানে দেয়া হয়, ঠিক আছে?
এই বড় প্লেট দিয়ে তো।
আর এই যে এটা হচ্ছে চটপটি, অদ্ভুত চটপটি, আমি এরকম চটপটি জীবনে খাইনি। হ্যাঁ, এবারও আজব চটপটি। এই দেখেন, এই যে ঢেলে দিলাম, এইবার বোঝা যাচ্ছে যে নিহারি আসলে এখানে অনেক। আজান দিচ্ছে, এশার আজান, আজানের পরে আসতেছে। নিহারি তো আপনারা জীবনে অনেক খাইছেন, কিন্তু দুইশো টাকায় এতগুলা নিহারি কি কখনো খাইছেন? এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা, চার টুকরা, পাঁচ টুকরা, এই ছয় টুকরা, সাত টুকরা, এই সাত টুকরা নিহারি দিছে এটার ভিতরে। এটাতেও এক দুই ছোট ছোট টুকরা কিন্তু দিছে তো, রগই বেশি দিছে, দেখছেন? এবং এটা শুধু আমারে না, সবাইকেই। ওনাদের এখানে যেভাবে আসে ওনারা জাস্ট ওইভাবে উঠে উঠে দিচ্ছে। এটার ভিতর কি কিছু আছে নাকি চাচা? এটা আমাদের এমনি শোভা, শোভা, এটা হচ্ছে প্লেটের শোভা বাড়াবে এই জন্য দিছে।
গরু মনে হয় দেশি গরু, একদম দেশি,
না, এর মধ্যে কিছু নাই, এপার ওপার পুরো ফাঁকা।
বেড়ে গেছে।
হুম, আচ্ছা, তো নিহারি আমরা নিলাম, দুইটা প্লেট নিলাম, যথেষ্ট। নিহারি খাইতে হবে রুটি দিয়ে, রুটি এখনও আসে নাই, রুটি বাসার থেকে আসবে তারপরে আমরা খাবো। রুটি ছিল চারটা, কিন্তু অলরেডি দুজন কাস্টমার আসছে। আপনারা হয়তো এরকম শুনশান দেখে মনে করতেছেন ব্যাপার কি, ঘটনা কি।
ঘটনা হয়েছে গিয়া একেবারে লাস্ট মোমেন্টে, মানে শাটার ফালানোর আগে আমরা আসছি, ব্যাপারটা এরকম। উনি চুলা বন্ধ করে চুলা তালা মারে দিছিল, এগুলা সব বন্ধ করে দিছিল, এগুলা পরে আমরা আসছি পরে খুলছে, বলছে যে এই জানলা খুলে দিই বাতাস আসবে। আচ্ছা দেখেন, এইবার দেখেন অদ্ভুত চটপটি, এরকম চটপটি আমি কোথাও দেখিনি, একেবারে বিশ্বাস করেন কোথাও দেখিনি আমি এরকম চটপটি। আমি দুলালের চটপটি দেখছি যেখানে চটপটিই থাকে, চটপটির সাথে এক্সট্রা কইরা মুরগি অ্যাড করা হয়, সেটা দেখছি। তারপরে আপনার হ্যাঁ ওই তো রান্না করা চটপটিও আমি অনেক জায়গায় দেখছি, কিন্তু গরুর মাংস দেওয়া চটপটি এই জীবনে প্রথম। তো এইটার স্পেশালিটি আসলে নিহারি না, এই জায়গায় হয়তো সবাই নিহারি খাইতে আসে, বাট আমাদের ভিডিওর জন্য স্পেশাল এটা, কারণ এইটা আমরা কখনো খাইনি। এই যে দেখেন চটপটি যেই বুট দিয়ে বানানো হয় না, হ্যাঁ ডাবলি বুট, সেই ডাবলি বুট। আর এই যে মাংসের টুকরা হচ্ছে এই যে এটা, এই যে এটা একটা টুকরা মাংস।
ডাবলি দেওয়া হালিম।
ডাব এটা হালিম না, ওনারা তো আমি জিজ্ঞেস করছি, তো উনি তো বলছে না এটা হালিম না, এটা চটপটি। এই যে এই যে মাংসের পিস, মাংসের পিসগুলো মনে করেন যে যার পর নাই ছোট, কিন্তু অনেকগুলো পিস পাবেন চল্লিশ টাকায়। আর কি চান ভাই, আসেন। বিসমিল্লাহ। হুম, স্বাদ কিন্তু খারাপ না, স্বাদ ভালো। রুটি আসছে, ধন্যবাদ। এটার আকাশ তুমি কি বলবা? আমি আরো অনেক কিছু বলবো, তুমি আগে বলো তো শুনি। এই যে দেখেন মাংসের টুকরা, মাংসের টুকরা দেখেন, এই যে মাংসের টুকরা, এই যে মাংসের টুকরা।
মানে এটা কেমন ডাল দিয়ে বুটের ডাল রান্না করে মানুষ ভাত দিয়ে খায় এরকম।
হুম, হ্যাঁ রাইট, রুটি দিয়েও খাওয়া যাবে। রুটি রুটি দিয়ে খাই একটু। যে মাংসের পিস নিচ্ছি, অনেক বেশি মশলাদার। এমনি আমরা যে চটপটি খাই ওই চটপটিতে তেল থাকে না, ঢাকার চটপটিতে আপনারা জানেন, এই ডাবলি সিদ্ধ আর আলু মিক্স করে মশলা টশলা দিয়া। এইটায় তেল আছে যথেষ্ট পরিমাণে, এই যে সাইডে দেখা যাচ্ছে। হুম, উপরে ফুচকা নাই, ডিম নাই, পেঁয়াজ মরিচ নাই। এইটা ইউনুস কাকার স্পেশাল একটা চটপটি, এবং চটপটিটা খাই আমার কাছে ভালো লাগছে। আমার কাছে এখন মনে হচ্ছে যে আমরা যে এত দূর কষ্ট করে আসলাম, এইটা সার্থক হয়েছে। নিহারি কি কেমন কি হবে আমি জানি না, কিন্তু চটপটি আমার কাছে ভালো লাগছে।
চর্বি আছে, মাংসের সাথে যে চর্বি থাকে না, সে চর্বি আছে, মাংস আছে, ফ্যাপসাও আছে। কাকা ফ্যাপসাও আছে?
জি,
ফ্যাপসাও আছে। আপনারা ফ্যাপসাকে কি বলেন? হ্যাঁ, ফ্যাপসাই বলা হয়। হুম, রেটিং আমি দিব দশে দশ।
নিজে গরু জবি করি তো প্রত্যেক দিন, নওগাঁ বাজারে মাংসের দোকান।
আপনি নিজে গরু জবাই করেন প্রতিদিন? নওগাঁ বাজারে আপনার মাংসের দোকান আছে?
জি
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এইটা তাহলে আপনার পার্ট টাইম,
হ্যাঁ,
কিন্তু পার্ট টাইমেও আপনি শুক্রবার চল্লিশ কেজি বিক্রি করে ফেলান, মাশাআল্লাহ।
শুক্রবারে খালি
গরুর মাংস কত টাকা কেজি বিক্রি করেন?
পাঁচশো টাকা।
সাতশো টাকা কেজি বিক্রি করেন দেশি গরু।
দেশি গরু, আড়া গরু। হ্যাঁ, হাট তো
আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হচ্ছে এইটাই খাই শুধু।
মজা তো।
মজা না?
হুম।
তুমি শেষ করে ফেলছো?
না, আমরা তো শেষের পথে, এই জন্য আমাদের লোকজন বাইরে আসে না, তাকে দিতে হইব না, একা খেয়ে টেস্ট করে লইব।
হুম হুম না, আর এটা আর নাইও, লাস্ট দুই প্লেট নাও। আকাশ, কোনটা নিবা তুমি?
হুম, যেটা আপনার খুশি।
তুমি এই ললি আলাটা নাও, ললি। তুমি ললি খাও, ওনারা বলে ললি, আর আকাশ বলে নিহারু।
হুম,
এদিকে আয়।
আরে খাও, জ্বর থাকবো না।
ভালো। আচ্ছা, এইটা মোটামুটি সফট আছে।
গ্রামে যেমন ঘরোয়া যে ঘ্রাণটা পান সেটা আপনি পাইবেন।
হুম, পাবো। এটা আমার কাছে মনে হচ্ছে কি জানো, খাওয়ার পরে রাজশাহী সিএমবির মোড়ে একটা নিহারি পাই না,
হ্যাঁ, সিএনবির মোড়ে
পাওয়া যায় যে। হুম, আছে। এটার স্বাদ মোটামুটি আপনার একটু ওই যে আকাশ যেটা বললো, এটা সত্যি যে একটু ঘরোয়া ব্যাপার আছে। কোরবানির পরে বাসায় নিহারি রান্না করলে
এরকম একটা ঘ্রাণ আসে।
হ্যাঁ যে ঘ্রাণটা আসে ওই ঘ্রাণটা আসে এটার মধ্যে। কিন্তু ভাই আমি কিন্তু এই দিকেই আগায় থাকবো।
মাগরিবের আগে শুক্রবারে
অদ্ভুত এই চটপটি,
সিট বুক হওয়ার পরও লোক দেখা যায়।
এটাকে আমি দিলাম এক, মানে র্যাঙ্কিংয়ে, এটা দুই।
নিহারি এটা রেটিং পাবে দশে সাড়ে সাত, আর চটপটি পাবে দশে দশ। হুম, যাক আলহামদুলিল্লাহ, খাইলাম, আপনাদের দেখাইলাম। অনেক দূর থেকে আসছি, আবার অনেক দূরে যাইতে হবে। এর মধ্যে আসলে বনম্যারো আশা করাটা ভুল, আশা করব না, কিন্তু এটুকু আমি খাবো। কি জিহান?
হ্যাঁ,
খান, এত দূর আসছেন এত কষ্ট করে, না খেলে হবে?
হুম, ওকে, আজকের মতো বিদায়, ভালো থাকেন সবাই। আর নওগাঁবাসী, গাঞ্জুয়ারবাসী অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।
এত কষ্ট করে আমরা ভিডিও দেখাই, দূরে সে ঢাকা থেকে কোথাকার ভিডিও কোথা থেকে ঘুরে ঘুরে মানুষকে দেখায়, মানুষ যদি সাবস্ক্রাইব না করে, হ্যাঁ
হুম, <laughs> এত এত কষ্ট করে আকাশ খায়। এটা আসলে আকাশ, শুনো একটা জিনিস কি, না সে ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা কষ্টের ফলও আমাদেরকে দিচ্ছে, কি দিচ্ছে না?
কষ্ট লাগে না? হুম।
আলহামদুলিল্লাহ, আমাদের যারা ভিউয়ার, রেগুলার ভিউয়ার, তারা আমাদের ভিডিও দেখি এবং আমরা তাদের জন্য এই কষ্টটা করতে আমরা হাসি মুখে করতে রাজি আছি, কোনো অসুবিধা নেই। আপনি সাবস্ক্রাইব না করলেও আমাদের মানে আমরা বন্ধ করব না ইনশাল্লাহ। আমরা আল্লাহ যতদিন আমাদের হায়াত রাখছে বা আমাদের রিজিকে রাখছে যে এইভাবে ঘুরে ঘুরেই তোমাদের খাইতে হবে, আমরা আছি, আপনারাও থাকেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ। না একটু শুন, হুম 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পানিটা নিয়ে আনতে এদিক দিয়ে মাইরা দেয়।